তারা করলে একটু তাড়াতাড়ি আসবে, সাংবাদিক করলে তাড়াতাড়ি চলে আসবে। আসছে মনে হয় গাড়ি।
আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স সংলগ্ন এলাকায়। একটি বাইকে করে তিনজন যাচ্ছিল নবগ্রাম থেকে বহরমপুরের দিকে। সেই সময় মুর্শিদাবাদ জেলার নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ব্যারিকেডে ধাক্কা মারে। ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় বায়ু ছুটে আসে এবং টোল কর্তৃপক্ষকে খবর দেয়। সঙ্গে সঙ্গে টোল কর্তৃপক্ষ এসে তাদেরকে উদ্ধার করে এবং নিয়ে যায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। স্থানীয় সূত্রে জানা যায়, একজনের অবস্থা আশঙ্কাজনক এবং দুজন স্বাভাবিক আছে। বারংবার এই একই জায়গাতে দুর্ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আবারও জানিয়ে রাখি, নবগ্রামের শিবপুর টোল ট্যাক্স সংলগ্ন এলাকায় বাইকে পথ দুর্ঘটনা। বাইকে থাকা ব্যক্তিদের বাড়ির নবগ্রাম বেদাপাড়া বলে জানা গেছে।
আরে পাত্র হবে
ওখানে হচ্ছে সাইড দিয়ে গাড়িটা আসছিল,
হুম।
তোদের সমস্যা, আমরা গাড়ি দিয়েছি।
যেই পাটকাঠি কটা আছে ওই পাটকাঠি কটা সামনে পড়ে যাতে আর চোখটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। ডাইনে থেকে ও কাটিয়ে হয়তো ক্রস করতো, তো ডাইনে গাড়ি আছে বলে ও ভয় ওদিকে না যেয়ে বাঁ দিকেই টান মেরেছে। বাঁ দিকে যখন টান মারে তখন ওই অ্যাঙ্গেলে ঠেকে যেয়ে ও স্লিপ করে পড়ে যাচ্ছে।
ওরা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
ওরা নবগ্রাম থেকে বহরমপুর দিকে আসছিল।
আপনার নাম?